এ শান্ত, কি খবর?
আরে নাসির ভাই, কি অবস্থা?
এই তো ভালো।
ঢাকা থেকে কখন আসলেন?
হ্যাঁ, কি খবর? আও এনে বা বাও।
এই তো
কি খবর তাই, কি করতেছ?
এই তো গ্রাম অঞ্চলে কাজ কাম নাই ভাই, ঘোরাঘুরি করতেছি। তা ঢাকা তো থাকেন অনেক দিন ধরেই থাকেন, কোনো নায়ক অথবা ভিলেনের সাথে দেখা হয় না।
হুম, নিয়ে দেও।
কি হলো?
আরে তো একটা একটা- এটা তো একটা নর্মাল বিষয়, যখন তখন দেখা হয়ে যায়।
তাই নাকি?
হ্যাঁ, ওই সেদিন আমি মনে করো যে চাষতলে গেছি, চাষতলে যাওয়ার পরে হুট করে দেখি শাহিব খান গাড়ি থেকে নামে বিড়ি কিনতে বেড়াইছে।
কোন কি ভাই?
আমি কই, ভাই আপনিও বিড়ি খান? কই হ, বিড়ি না খেলে তো আমার আগাই হয় না। পরে ওই যে উম, তাণ্ডব ছবি নাকি আহ, না বরবাদ না তাণ্ডব হইলো, তাণ্ডব ছবি, ওই আফরান নিশো আছে না, ওর যে শুটিংটা করছে, ওর কেমিউ শুটিংটা, ও তো আমাকে ফ্যাক্টরির ভিতরে করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি ভাই? কোন কি ভাই?
হ্যাঁ হ্যাঁ। পরে ওই অনুযায়ী দেখি যে ক্যামেরাম্যান ক্যামেরা ভালো মতো ধরাইতেছে না।
পরে?
পরে আমি আবার ওই যে আগে থেকে মোবাইল টোবাইল টিভি একটু ক্যামেরাটা টিকটক মিকটক করি, পরে আমি ক্যামেরা ধরে দিলাম।
হ্যাঁ,
পরে তো আমার নিবার চাইলো, আমার নিয়েই যাবো গা।
তাই
কয় যে ভাই আপনারা আমি মাসে পনেরো হাজার টাকা বেতন দিমু, এ, কাম করুন ক্যামেরাম্যান হিসেবে। আমি বললাম, না না আসলে
ভাই, ভাই তাহলে আমি আপনার হাতে যাবো ভাই, ভাই আমি আপনার হাতে যাবো ভাই।
আরে আরো আছে, আরো শুনো, এ তো ক্যামেরাম্যানের কথা কইলাম।
তাই তাহলে ভাই কোন ভাই, আমার ফোন খুব মন।
তা আমি তো মনে করো যে নায়কের অডিশনও দিছিলাম, কিন্তু আমি তো দুইবার অডিশন দিয়ে দুইবারই টিকছি, একদম নর্মাল।
তাই নাকি ভাই? হাই হাই, কোন কি
ঢাকা শহরে য- তোমরা ঢাকা শহর বলতে যে কঠিন বিষয় মনে করো যে না জানি কত কঠিন, আসলে কোনো কিচ্ছুই না। আমি দুইবার অডিশন দিয়ে দুইবারই টিকছি। আমার তো মানে নায়ক বানাবো, নায়িকাও রেডি।
ভাই? ভাই খারান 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 ভাই, খারান ভাই, আমি একটা কথা কই ভাই।
ওই যে আর, আহ,
ভাই তাহলে আমাকে একটা ছোটখাটো কাম দিয়ে দেওয়া যায় না ভাই?
এর ছোটখাটো কাম নেবা, আমি আছি না।
ভাই
তো ছোট ছোটখাটো কাম নেবা কে?
ও ভাই, তাহলে আপনি থাকতে তো আমার টেনশনই নেই ভাই।
তোমার বড় ধরনের, তুমি তোমার চেহারা সুরত ভালো আছে, তোমার নায়কের পাট দিলাম, সমস্যা আছে?
ভাই এত তাড়াতাড়ি নায়কের পাট দিয়ে দিবেন?
আমার পরিচিত লোকের অভাব নাই। হ্যাঁ,
হাই হাই ভাই, আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আমার নায়ক দেওয়া লাগবে না ভাই, সাইড নায়ক দিয়েন ভাই।
আচ্ছা ঠিক আছে। আর ওই যে উম, কি কয়, এই যে আমি যখন দুইবার অডিশন দেই, তখন ওই যে শাকিব খানের যে প্রথম বউ কি যেন নাম, অপু বিশ্বাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অপু বিশ্বাস
তা আমার তো অপু বিশ্বাসের লাগে মানে ই দিব, এই অপু বিশ্বাস, হ্যাঁ অ- অপু বিশ্বাসের লাগে আমার অভিনয় দিব।
অভিনয় দিবে। হাই হাই ভাই, কোন কি ভাই? তাহলে তো
পরে আমি বললাম যে শাকিব খান, আমি একজন সাকিবিয়ান, এখন আমি হের লগে কেমনে অভিনয় করি, বিষয়টা খারাপ দেখা যায় না।
ভাই, তাহলে আপনার হাতে গেলে নায়ক নায়িকা দেখে পারবো না
আর খালি নায়ক নায়িকা তো ভিলেনও দেখবা।
ভাই। একটা সেলফি তোলার ব্যবস্থা করে দেন ভাই।
ওই যে শিবা শানুর চিনো না, ওই যে ভিলেন, হ্যাঁ সেই লম্বা, মানে কত লম্বা আসলে তোমরা তো আসলে বা- বা- বাস্তবে দেখো নাই, আমি তো বাস্তবে দেখে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লম্বা উঁচু লম্বা করে, হ্যাঁ হ্যাঁ। আরে বাবা, না ভাই বাস্তবে দেনি, খালি ছবি দেখছি ভাই। হ্যাঁ।
মানে ওরে তা ওর দিকে তাকাইলাম, এরকম করে তাকাইতে হয়, মানে দেখাই যায় না, অনেক লম্বা, বিশাল লম্বা।
না, ওরে বাবা, তাহলে তো বিশাল কাহিনী।
হ্যাঁ, পরে ওই যে উম, কি কয়, এই, অপু বিশ্বাসের লগে যে আমার যে অভিনয় হওয়ার কথা, পরে আমার ডাকলো, গেলাম। পরে আমার হুট করে মনে হলো যে না, পরিবার থেকে আমার তো এইসব মাইনা নেবো না। পরে আর মানে শুটিং মুটিং কোনো কিছু করলাম না।
ও
জানোই তো আমরা নামাজ কালাম পড়ি, এই জন্য আসলে আমি ওইগুলা করলাম না।
হ্যাঁ হ্যাঁ, সবার ফ্যামিলি তো আর এই মিডিয়ার সব কিছু মেনে নেয় না, কারণ মিডিয়ায় কাজ করতে গেলে অনেক কিছু লাগে না।
হ্যাঁ তো বুঝছো।
যেমন ধরেন এক এক সময় এক এক পার্ট করা লাগে।
আচ্ছা ঠিক আছে, তুমি যদি নায়কের অডিশন নেবার চাও কোনো টেনশন করো না, আমার পরিচিত লোকের কোনো অভাব নাই।
জি স্যার। ভাই ভাই টাকা পয়সা লাগে নাকি আবার?
তুমি আমার ছোট ভাই, তাহলে কি কও, টাকা পয়সা লাগবে কে?
ভাই তাহলে তো তুমি থাকতে আর কোনো টেনশন নাই ভাই।
হ্যাঁ তো হয়ে যাবা।
আচ্ছা ভাই, তুমি যখন ঢাকা যাও তাহলে আমাকে নিয়ে যাবে ভাই।
হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা।
আর আমার এই গ্রাম অঞ্চল আর ভাই ভালো লাগে না, কারণ ঢাকা শহরে নাকি অনেক অনেক বড় বড় পার্ক আছে, সব কিছু বলে মানে সুন্দর সুন্দর এলাকা।
হ্যাঁ
এই যে দেখো না এইসব কেদো পানি, এই যে পচা মাঠ মাঠের ভিতরে থাকতে মন চায় না ভাই, আমাকে ঢাকা নিয়ে যাবে। আর একটা কথা যে কইলেন, ওটা কি সত্য?
কোনটা?
এই যে যেমন ধরে যে শাকিব খান বলে এইসব রাস্তাঘাটে সিগারেট কিনে খেলে, এটা কি সত্য কথা?
আরে তুমি বিশ্বাস হয় না তোমার?
ও বুঝছি, তার মানে তুমি দোকানে বসে আছিলে যে শাকিব খান তোমার হাতে দেখা করে রয়েছে, এটা আমি বুঝে গেছি।
না না না, ওই বিড়ি খাবার আছে, ওর বিড়ি না খেলে ওর আগাইও না।
তাহলে ও
একদম নর্মাল রে ভাই। তুমি মানে আমরা যে গ্রামে যারা থাকি তার তো মনে করি যে মানে ঢাকা শহর না জানি কত কি, না জানি কত কি ধরনের লাইফ স্টাইল, ওগুলো আর কি আসলে কোনো কিছুই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে আরফিন শুভ যে নায়কটা আছে, ওই তো মানে কোনো সিনেমা পাইতেছে না।
মানে ওটা ভুল ধারণা আমাদের। হ্যাঁ
পরে আমি তো একদিন শপিং মলে গেলাম, শপিং মলে যাওয়ার পরে আমি যাই দেখি যে এই ই ব্যস্ত আছে, বাচ্চা পোলাই মানে খেলনা বিক্রি করতেছে।
হ্যাঁ,
পরে আমি বললাম যে কি ভাই আপনি খেলনা বিক্রি করতেছেন, আপনি এত, হ্যাঁ।
অত বড় নায়ক খেলনা বিক্রি করে, হায় হায়।
পরে আমি বললাম যে আপনি এত বড় নায়ক, এত বড় সেলিব্রিটি, আপনি খেলনা বিক্রি করতেছেন। হাতে কাজ না থাকলে আমি সব কাজ করতে প্রস্তুত, আমি কাজে ভয় পাই না।
না এটা ভালো, এটা ভালো, চুরি তর করে খাইতেছে না, কর্ম করেই খাইতেছে, এটা ভালো, সমস্যা নাই।
হ্যাঁ সে মানে ঢাকা শহর তো।
তাহলে ভাই সব কথা বাদ, যখন আপনি ঢাকা যাবেন আমাকে নিয়ে যাবেন ভাই।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যামনি।
একটা যা ভাই একটা ছোটোখাটো কাজ দিলে ভাই হবে, হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই,
ঢাকা শহর তোমরা আসলে যে এত কঠিন মনে করো না জানি কি, আর কোনো কিচ্ছুই না, একদম নর্মাল।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই, আমাকে যাওয়ার সময় ভাই আপনি নিয়ে যাবেন, নিয়ে যা একটা ছোটোখাটো একটা কাজ দিয়ে দেবেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।